আসতেছে সবচেয়ে বড় প্রাইমারি নিয়োগ পরীক্ষা, যেখান থেকে প্রায় সতেরো হাজার শিক্ষক নিয়োগ হবে। আর এবারের প্রাইমারি পরীক্ষাটা কিন্তু হবে একটু ডিফারেন্ট, আপনার যেখানে কোনো প্রকার কোঠা নাই, তিরানব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে নিয়োগ হবে। এভেন কি মেয়ে কোঠা যেটা, ওইটাও কিন্তু বাদ করে দেওয়া হয়েছে। তার মানে ছেলে মেয়ে কিন্তু সমান সংখ্যক স্টুডেন্ট চাকরি পাবে, যারা মেধার দিক থেকে গিয়ে থাকবে তারাই কিন্তু জবটা পাবে। আর এই জন্য কম্পিটিশন কিন্তু হবে অনেক বেশি। এখন আপনি যদি চিন্তা করেন শুধুমাত্র এরকম একটা প্রাইমারি গাইড পড়ে আমি জব পাবো বা প্রাইমারি পরীক্ষায় টিকে যাব, তাহলে কিন্তু আপনি বোকার স্বর্গ আছেন। আপনার আশেপাশে যারা জব পেয়েছে প্রাইমারিতে, তাদের কাছে একটু জিজ্ঞেস করে দেখবেন তারা কি কি পড়ছে। শুধুমাত্র একটা প্রাইমারি গাইড পড়ে যদি জব পেয়ে যেত, তাহলে আমরা বলতাম শুধু আমাদের এই ছোট একটা বই, এই গাইডটা আপনি পান এবং আপনি জবটা পেয়ে যান, তাহলে তো সবাই জব পেত, আপনি কিন্তু জানেন। কিন্তু এই বই থেকে কিন্তু আপনার জব হবে না। আপনাকে জব পেতে হলে আপনাকে বিষয়ভিত্তিক পড়তে হবে। আমি আবারও বলতেছি, কম্পিটিশন কিন্তু অনেক বেশি হবে। এজন্য দেখেন আমাদের কিন্তু টোটাল চারটা বই আছে প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য। ম্যাথের জন্য একটা বই, যে বইটা থেকে দুই হাজার উনিশ, বাইশ এবং কি তেইশ চব্বিশ সালে যে পরীক্ষাগুলো হয়েছিল মোটামুটি হান্ড্রেড পার্সেন্টই কমন ছিল। এই জব ম্যাথ বইটা পড়লে আপনি ম্যাথে বেশি বেশি পাবেন। সেমভাবে আমাদের ইংলিশের জন্য একটা বই আছে। আর দেখেন যে বাকি সকল বিষয়ের জন্য আমাদের একটা বই জব ডাইজেস্ট পার্ট ওয়ান এবং পার্ট টু, এটার মধ্যে ম্যাথ এবং ইংলিশ বাদে সবই আছে। তার মানে আমরা সাজেস্ট করতেছি টোটাল চারটা বই। আপনি এখন থেকে যদি গুছিয়ে যদি প্রাইমারি প্রিপারেশন নিতে চান, তাহলে এই চারটি বই আপনি কালেক্ট করতে পারেন। আপনি আমাদের এই বইগুলোর রিভিউ যদি দেখতে চান আমাদের পেজে দেখতে পারেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলেও কিন্তু আপনি দেখতে পারেন যে এই বইগুলা কতটা পপুলার। আর বিগত প্রাইমারি পরীক্ষায় হাজার হাজার ছেলে মেয়ে এই বইগুলো পরে ভাইবা দিয়েছে, ইভেন কি জব পেয়েছে। এজন্য বলবো যে আপনি আপনার সাফল্যকে যদি ছিনিয়ে আনতে চান, অবশ্যই আমাদের এক সেট বই আপনি কালেক্ট করবেন।